একুশে জুলাইয়ের প্রাক্কালে তৃণমূল যুবনেত্রী রাজন্যা হালদারের স্পেশাল পার্টি সং বাঘিনীর বাচ্চা মুক্তি পেল এসএস মিডিয়া ইউটিউব চ্যানেল থেকে। এই গানের প্রত্যেকটি লাইনেই রয়েছে রাজনৈতিক খোঁচা। গানটির র‍্যাপ করেছেন ডক্টর রঞ্জন ঘোষ ও রাহুল। লিরিক্স লিখেছেন প্রীতম দে।
আজ খাবো না তো কি ছাঁচ খাবো, অধিকারীদের মতন টর্চ খাবো, ভোটে হেরে চাপ খেয়ে হ্যাচ খাবো। ও আচ্ছা, ও আচ্ছা, এখনো তো রাগিনী ইতিহাসে বাঘিনী, আর আমরা বাঘিনীর বাচ্চা।
একুশে জুলাই ভেবে এই গানটা কিরকম ভাবে, মানে কি ভাবনা থেকে এই গানটা করা?
না, আমরা তো সবাই জানি যে বাংলার বাঘিনী মমতা বন্দ্যোপাধ্যায়। তো আর আমরা তৃণমূল ছাত্র পরিষদ বলুন বা তৃণমূল যুব কংগ্রেস বলুন, মাদার কংগ্রেস বলুন, মহিলা কংগ্রেস বলুন, সবাই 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 তো সেই বাঘিনীর সন্তান। তাই আমরা হচ্ছে বাঘিনীর বাচ্চা এবং আমাদের মাথায় মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, চিন্তা কিসের? এটাই হচ্ছে থিম। আমি তো এটা গানটা সাড়া পাওয়ার জন্য গেয়েছি এরকম বিষয় নয়।
হ্যাঁ, এবং
আমি গানটা গেয়েছি, আমার ভালো লেগেছে লিরিক্সটা এবং সত্যি তো বাংলার বাঘিনী মমতা বন্দ্যোপাধ্যায়, এবং অনেক প্রাসঙ্গিক বিষয় আছে গানটার কথাগুলো শুনলে আপনি বুঝতে পারবেন অনেক প্রাসঙ্গিক বিষয় রয়েছে। সম্প্রতি ঘটে যাওয়া বলুন বা আগের ঘটে যাওয়া বলুন, প্রাসঙ্গিক। তো সেই জন্য আমি গানটা গেয়েছি। তো এটা যদি সাধারণ মানুষের কাছে পৌঁছায়, তৃণমূল কংগ্রেসের কর্মীদের কাছে পৌঁছায়, অবশ্যই একটা উদ্দীপনার জায়গাটা হবে।
র‍্যাপ সং হওয়া কেন? মানে অন্য কিছু তো হতে পারতো, র‍্যাপ হিসেবে তুলে ধরা কেন?
না, র‍্যাপ হিসেবে মানে অনেক কম হয় সেটা তো অবশ্যই। যেরকম এর আগে আমরা খেলা হবে গানটা শুনেছি, এইরকম গানে কি একটা মানুষের মধ্যে ওই উত্তেজনা থাকে একটা, মানে
হুম।
মানে চাহিদার চাহিদা।
এক্সপ্রেস, হ্যাঁ এক্সপ্রেস করার মতো জায়গা থাকে, that's why.